আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো মাছ ভুনা। এই রেসিপিটি নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। চলুন সহজভাবে দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত মাছগুলো ভালোভাবে ধুয়ে এর মধ্যে হালকা হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটি গরম করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় বসিয়ে দিব একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের যখন কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা একটু ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমরা দুটি টমেটো কেটে নিয়েছি। দুটি টমেটোর চার ভাগ করে নিয়েছি। চলে আসলাম পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে টমেটোর খোসা আমরা ছাড়িয়ে নিব। টমেটোর খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। ছয় থেকে সাতটি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটি যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা মাছগুলো হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সাত মিনিটের জন্য। চলে আসলাম সাত মিনিট পর ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে হালকা একটু হেলিয়ে নিচ্ছি। হালকাভাবে হেলিয়ে নিলে মাছগুলো ভাঙে না। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে দেওয়ার পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের সহজভাবে মাছ রান্নার রেসিপি। এইভাবে মাছ নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর যে কেউ একবার দেখলেই খুব সহজভাবে তৈরি করে নিতে পারবে। মজাদার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।